আসসালামু আলাইকুম। আমরা যারা প্রতিনিয়ত ইমো ইউজ করি আমাদের বড় একটা প্রবলেম এবং কি বড় একটা সমস্যা ফেস করতে হয়, আর সেই প্রবলেম বা সমস্যাটি হচ্ছে ইমোতে ঘন ঘন অ্যাড আসা। আমরা যখন ইমোতে কাউকে কল করি, কল করার পরে যখন আমরা ফোনটা কেটে দিই তখন সাথে সাথে কিন্তু আমাদের ফোনে একটা অ্যাড চলে আসে। এই অ্যাডগুলো কিন্তু দশ সেকেন্ড পনেরো সেকেন্ড থাকে এবং দেখা যায় মাঝে মধ্যে এই অ্যাডগুলো কিন্তু তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড পর্যন্ত থাকে। এতে করে আমরা ফোনটা কাটার পরে কিন্তু সাথে সাথে তাকে আর কল ব্যাক করতে পারি না। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো, এই প্রসেসটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার ইমোতে বা আপনারা যখন ইমো ইউজ করবেন তখন কিন্তু আপনার ইমোতে অ্যাড আসবে না। তো গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে মূল কাজটি শিখিয়ে দিব। তো যারা এই চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বলে আমরা আমাদের মূল কাজটি এখনই শিখে নিই।
অল গাইস, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো প্রথমে আমি আপনাদেরকে প্রুফটা দেখাবো, ইমোতে কল কাটার পরে যে অ্যাডটা আসে অ্যাডের প্রুফটা দেখাবো। তো গাইস, আমি এখান থেকে আমার ইমোটাকে ওপেন করে নিচ্ছি।
তো ওপেন করার পর এখান থেকে আমি একটা আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে দেখি। আমি ফোন দিলাম, তো তারপর আমি ফোনটা এখানে কেটে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাড চলে আসছে এবং কি এই অ্যাডটা কিন্তু পঁচিশ সেকেন্ডের। তো এই বিরক্তকর অ্যাডটা আপনারা কীভাবে বন্ধ করবেন সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অলগাস এই ধরনের বিরক্তকর অ্যাড বন্ধ করার জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনাকে সরাসরি চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি এখান থেকে গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর এখানে আপনার সার্চ বক্সে ক্লিক করবেন এবং এখানে লিখবেন ইমুলাইট। অলগাস আমি যখন ইমুলাইটটা এখানে সার্চ করলাম তখন আমার সামনে ইমুলাইট অ্যাপটা নিয়ে আসলো। তো আমরা ইমুলাইট যে অ্যাপটা আছে অ্যাপটার মধ্যে টাচ করব। অলগাস এখান থেকে আপনারা অ্যাবাউট this app যে অপশনটা পাবেন এই অপশনে টাচ করে দিবেন। সো গাইস, আমি যখন এখানে টাচ করলাম তখন আমার অ্যাপ সম্পর্কে সব কিছু তথ্য এখানে দেওয়া হচ্ছে বা দেখাচ্ছে। তো গাইস, এখানে আপনি একটু লক্ষ্য করবেন, এখানে কিন্তু একটা অপশন আছে বা একটা লেখা আছে, এখানে বলা হচ্ছে no ads, full and free access to all features with no ads. অর্থাৎ আপনি যখন এই ইমোটা ইউজ করবেন বা এই ইমোটা আপনার ব্যবহার করবেন তখন কিন্তু এই ইমোর মধ্যে কোনো প্রকার অ্যাড বা কোনো প্রকার বিজ্ঞাপন আপনাকে দেখাবে না। আপনারা কিন্তু এই ইমোটা খুব ইজিলিভাবে আপনারা ইউজ করতে পারেন। তো গাইস, আমি এই অ্যাপটাকে ইনস্টল করে নেব। সো গাইস, ইনস্টলের পর আমরা অ্যাপটাকে ওপেন করে নেব। সো বন্ধুরা, এখানে আমরা আগে আমাদের ইমো অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিই। তো গাইস, আমি আমার ইমোটাকে লগ ইন করে নিয়েছি বা ইমো অ্যাকাউন্টটাকে ওপেন করে নিয়েছি। তো এখানে আমি একটা আইডিতে কল দিব, কল দিয়ে আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিব যে এই ইমো লাইটটা ইউজ করলে আপনার ইমোতে কোনো অ্যাড আসবে না। তো আমি এখান থেকে একটা আইডিতে কল দিচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু কলটা দিয়ে দিলাম। তো এবার আমি কলটা কেটে দেখি এখানে কোনো অ্যাড আসে কিনা।
তো দেখতে পারতেছেন এখানে কোনো প্রকার অ্যাড বা কোনো প্রকার বিজ্ঞাপন দেখাচ্ছে না। সো বন্ধুরা, এটা হচ্ছে ইমোর যে গোপন ট্রিক্স, এই ট্রিক্সটা অ্যাকচুয়ালি ভাই আপনি যখন ইমো ব্যাটা বা ইমো ইউজ করবেন, সাধারণ ইমো এবং কি ইমো ব্যাটা ইউজ করবেন, তখন ওদের অ্যাপসের মধ্যে কিন্তু কোম্পানিরা অলরেডি অ্যাড স্পন্সর করে থাকে, যার কারণে তারা অ্যাডগুলো দেখাচ্ছে বা বিজ্ঞাপনগুলো দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু সেই অ্যাডগুলো বা বিজ্ঞাপনগুলো অফ করতে পারবেন না।
একমাত্র ইমু লাইটটা কিন্তু বিজ্ঞাপন দেখায় না বা স্পন্সর নেয় না, যার কারণে এই ইমু লাইটের মধ্যে কোনো বিজ্ঞাপন বা কোনো অ্যাড দেখাচ্ছে না। সো বন্ধুরা, এটা হচ্ছে মূল ট্রিক্স। আশা করি আপনারা এই ট্রিক্সটা সম্পর্কে ধারণা পেয়েছেন বা বুঝতে পেরেছেন ইমুতে যে অ্যাড আসে না এর মূল বিষয় হচ্ছে ইমু লাইট। ইমু লাইট ইউজ করলে আপনার ইমু লাইটের মধ্যে কখনো অ্যাড আসবে না। অন্যান্য যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসের মধ্যে কিন্তু অ্যাড আসবে বা বিজ্ঞাপন দেখাবে।
অলগাইস, এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি হেল্পফুল হবে এবং অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিও যদি আপনার উপকার পেয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা এই চ্যানেলের নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ওকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।